ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, বান্দা বান্দা বান্দারে, কে আমি মালিকের কাছ থেকে তোরে দূরে সরিয়ে দিল? কে আমি প্রভুর থেকে তোরে দূরে সরাইয়া দিল? এ বান্দা, আমি মালিক তোকে কি কম ভালোবাসি? তোর বডির দিকে তাকা দেখ বান্দা, তোকে আমি চারিদিকে নিয়ামত দিয়ে বেষ্টন করে রেখেছি বান্দা রে। বান্দা, তুই তাও কেন আমি মালিকের কাছ থেকে ফিরে চলে আসলি? আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি একশো ভাগ ভালোবাসাকে দুই খণ্ড করেছি, এক খণ্ড দুনিয়ার মানুষের বুকে দিয়ে দিয়েছি, আর নিরানব্বই ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে জমা রেখেছি। বান্দারে, এই নিরানব্বই ভাগ ভালোবাসা দিয়ে আমার বান্দারে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এক ভাগ ভালোবাসা সাধারণত দুনিয়ার মানুষের বুক মাঝখানে দেওয়ার কারণে, এক ভাগ ভালোবাসা সাধারণত দুনিয়ার মানুষের মাঝখানে দেওয়ার কারণে দেখবেন মায়ের প্রতি সন্তানের কত ভালোবাসা আছে কিনা? এ জোরে বলেন, আছে কিনা? এ আছে। সাধারণত দেখবেন মায়ের প্রতি সন্তানের কত ভালোবাসা, আবার দেখবেন বাবার প্রতি সন্তানের কত ভালোবাসা। কত ভালোবাসা? এক পার্সেন্ট। আর আল্লাহর কাছে কয় পার্সেন্ট? নিরানব্বই পার্সেন্ট আল্লাহর কাছে আছেন। বাজান লক্ষ্য করে দেখেন, আল্লাহর জমিনে আপনি থাকিয়া আল্লাহর নিয়ামত ভক্ষণ করিয়া আল্লাহর বিরোধিতা করেন, আল্লাহর ইসলামের বিরোধিতা করেন, আল্লাহর কোরআনের বিরোধিতা করেন, আল্লাহর রসুলের বিরোধিতা করেন, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না মুসলমান। আল্লাহ যেদিন ধরবে বুঝতে পারবেন কি ঠেলা, ঠিক না? আল্লাহর জমিনে থাকিয়া মুসলমান আল্লাহর বিরোধিতা করেন, এত বড় সাহস কেডা দিল আপনারে? এ কেডা দিল? জবান দিয়ে বলেন, কেডা দিল?
আল্লাহর জমিনে থাকিয়া আল্লাহর নিয়ামত ভক্ষণ করিয়া আল্লাহর বিরোধিতা করেন মুসলমান, এত বড় সাহস কেড়ে দিল? আপনি আবার মুসলমান গায়ে, মুসলমান ভাইদের গায়ে হাত তোলেন ইহুদি হয়ে, ঠিকই না? মুসলমান ভাইরা আমার, অতিথির কথা চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের প্রতি সন্তানের এত ভালোবাসা রেখেছেন। মা সাধারণত সন্তানকে কতটা ভালোবাসেন। এক গর্ভ এক জনম দুঃখিনী মা প্রেগনেন্ট অবস্থা রয়েছেন, গর্ভধারী অবস্থা মা, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আমি এটা আপনারা বুঝাইতে চাচ্ছিলাম যে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কতটুকু, তার থেকে বেশি আমার আল্লাহর ভালোবাসা কতটুকু, এটাই আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম। আল্লাহর বান্দিকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ডাক্তাররা তার আল্লাহর বান্দিকে জিজ্ঞেস করে, আল্লাহর বান্দি, আপনার পেটের মধ্যে যেই সন্তান রয়েছে, এই সন্তান যদি দুনিয়ার বুকে আসে, ও আল্লাহর বান্দি, যে অবস্থা সন্তানটা রয়েছে, এই অবস্থা যে সন্তান বার করতে চায়, কিন্তু আপনি বাঁচতে পারবেন না। আর যদি আপনারে বাঁচাতে চাই তাহলে সন্তানটা বাঁচবে না। শুনবেন না মা কি বলেছে? মা ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার সাহেব, দুনিয়ার বুকে এই দুনিয়া আমি দেখেছি, আমার সন্তান দেখে নাই। আমি এই দুনিয়ার বুকে এটা খেয়েছি, আমার সন্তান ওইটা খাই নাই। দুনিয়ার বুকে আমি এটা ভক্ষণ করেছি, আমার সন্তান ওটা ভক্ষণ করে নাই। ও ডাক্তার, অতএব আমার জীবন চলে যাক, আমার জীবনে মায়া করি না, আমার সন্তানরে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ, কত বড় কথা বলেছেন মা। ডাক্তার, আমি বাঁচতে চাই না, আমার সন্তানরে দুনিয়ার বুকে নিয়ে আসেন, আমার সন্তান যেন দুনিয়ার বুকে ভূমিষ্ঠিত হতে পারে, আমার সন্তানরে বাঁচিয়ে দেন, আমি দুনিয়া থেকে চলে যাই। বাজান, ওই মায়ের থেকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন দ্বিগুণ ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু বান্দা কোনো বান্দাকে জাহান্নাম দিতে চায় না, বাস্তব। আল্লাহ বান্দাকে জাহান্নাম দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ সৃষ্টি করেছেন বান্দাকে জান্নাত দেওয়ার জন্য। আল্লাহ বলে, বান্দা তোরে কেন জাহান্নাম দিব? আমি তোরে জাহান্নাম দেওয়ার জন্য সৃষ্টি করছিলাম, তোরে জান্নাতে দিব। কিন্তু দেখেন বড় দুঃখের বিষয়, আমি আপনি আপনি জাহান্নামগুলো কিনে নিচ্ছি, ঠিক না? কিনতেছি না জাহান্নামগুলো? এই যে আপনারা এখানে আছেন, কত সুন্দর জান্নাতি পরিবেশে না?
আপনারা এখানে আছেন, কত সুন্দর জান্নাতি পরিবেশে না?
জান্নাতি পরিবেশে আছেন না?
জান্নাতি পরিবেশে আছেন না?
আপনাদেরকে ফেরেশতারা বেষ্টন করে রেখেছেন এবং আপনাদের জন্য মাগফিরাতের দোয়া করছেন কে?
আপনাদেরকে রেখেছেন এবং আপনাদের জন্য দোয়া করছেন কে?
ফেরেশতারা। আল্লাহকে বলে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন, আল্লাহ আল্লাহ ওই মজলিসে যারা বসে আছে তাদেরকে মাফ করে দেন, তাদের গুনাহ খাতা মাফ করে দেন, তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দেন।
আল্লাহকে বলে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আল্লাহ ওই যারা বসে আছে তাদেরকে মাফ করে দেন, তাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন।
আয় আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করেন।
আয় আল্লাহ, রহমত বর্ষণ করে এমন করে ফেরেশতারা
এমন করে ফেরেশতারা মাগফিরাতের দোয়া করতে থাকে বান্দার জন্য।
থেকে বান্দার কোথায় থাকার কারণে, জান্নাতের পরিবেশে থাকার কারণে বান্দার জন্য থেকে কারা?
কোথায় থাকার কারণে? জান্নাতের পরিবেশে থাকার কারণে বান্দার জন্য দোয়া করতে থাকে কারা? ফেরেশতারা আল্লাহর কাছে বান্দার জন্য।
ফেরেশতারা আল্লাহর কাছে বান্দার জন্য।
কত নেকি এই জান্নাতের পরিবেশে বসলে, কত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, কিন্তু বুঝি না।
কত নেকি এই জান্নাতের পরিবেশে কত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, কিন্তু বুঝি না, বুঝি আবার মানি না।
বুঝি আবার মানি না। বুঝি তো বুঝি, এই কথা বুঝি না তো বুঝি না, এই কথাটাও বুঝি না, ঠিক না?
বুঝি তো বুঝি, এই বুঝি না তো বুঝি না, এই কথাটাও বুঝি না, ঠিক না?
বুঝি না তো বুঝি না, এই কথাটাও বুঝি না।
বুঝি না তো বুঝি না, এই কথাটাও বুঝি না।
যদি আজকে বুঝতাম তাহলে আজকে আমি দোকানপাটে ঘোরাফেরা করতাম না, সোজাই চলে আসতাম জান্নাতের বাগানে, জান্নাতের পরিবেশে, যেখানে আমার জন্য আপনার জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করছে, যেখানে আল্লাহ রহমত বর্ষণ করছে, যেখানে ফেরেশতা আমাদের জন্য ইহসান করেছেন, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, মাগফিরাতের দোয়া।
বুঝতাম তাহলে আজকে আমি ঘোরাফেরা করতাম, প্রায় চলে আসতাম জান্নাতের বাগানে, জান্নাতের পরিবেশে, যেখানে আমার জন্য আপনার জন্য দোয়া করছে, যেখানে আল্লাহ রহমত বর্ষণ করছে, যেখানে আমাদের জন্য করছেন, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, মাগফিরাতের দোয়া।
বাজান, দুনিয়া কোনো কিছু না, দুনিয়া থেকে সরে আছেন।
যান, দুনিয়া কোনো কিছু না, দুনিয়া থেকে সরে আছে।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল, ঠিক কিনা?
দুনিয়া দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল, ঠিক কিনা?
এই দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল।
এই দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহ।
একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে বসেছিলাম।
মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে বসেছিলাম,
আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর নিয়ামত ভক্ষণ করিয়ে আল্লাহর বিরোধিতা করবেন না।
থাকবেন, আল্লাহর নিয়ামত আল্লাহ করবেন না।
আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিরোধিতা করবেন না ভাই, দয়া করে দয়া করে কাজটা করবেন না।
থেকে আল্লাহর বিরোধিতা করবেন না ভাই, দয়া করে দয়া করে কাজটা করবেন না।
করছি কি করছি কি করছি না?
করছি কি করছি না, পার হয়ে করছি আল্লাহর বিরোধিতা,
মুসলমান হয়ে করছি আল্লাহর বিরোধিতা, আল্লাহর বিরোধিতা আমি মুসলমান হয়ে করছি।
আল্লাহর মুসলমান হয়ে করছি।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
তারা হাজিরিন, আল্লাহ আমাদেরকে সঠিক সবাই আমিন।
আল্লাহ আমাদেরকে সঠিক পথ অবলম্বন করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আল্লাহ আমাদেরকে সঠিক পথ অবলম্বন সবাই আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ দুনিয়ার সমস্ত গুনাহ থেকে আমাদেরকে যেন ফারেক করে আমাদেরকে যেন জান্নাতের পথে অগ্রসর করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে ফারেক করে আমাদেরকে জান্নাতের পথে অগ্রসর করার।